একটা সময় ছিল যখন নিজেকে আয়নায় দেখতে অনেক বেশি ভালো লাগতো। এখন আয়নার সামনে দাঁড়ালে আয়নার ভিতরে থাকা মানুষটাকে অনেক কিছু প্রশ্ন করতে ইচ্ছে করে। সে যাই হোক, সেই সব কথা নয় অন্য একদিন শেয়ার করব। এটা ছিল গতকালকের ভিডিও। গতকালকে বিকেলে একটু বাহিরে বের হয়েছিলাম। আর বাহিরে বের হতে গেলেই আমার এই গেটের সামনে আসার পরে যুদ্ধ করা লাগে। বাহিরে বের হয়ে কোথায় গেলাম এবং কি কি কেনাকাটা করলাম সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি খেলনার নতুন আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। বাসার কাছেই একটা মেলা শুরু হয়েছে, যদিও এর আগে আমি একদিন গিয়েছিলাম কিন্তু ওই দিন ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম একটু করে ভিডিও করে নেই। মেলায় গিয়ে দেখি মেলার জিনিসপত্র থেকে মানুষের ভিড়টাই বেশি, কোনো কিছু দেখার অবস্থা নেই, এত পরিমাণ মানুষ আর গ্যাঞ্জাম সেটা বলার মতো না। আর তার মধ্যে হয়েছিল বৃষ্টি, সারাটা রাস্তায় ছিল কাদা পানি, খুবই অবস্থা খারাপ ছিল আর ছিল প্রচণ্ড পরিমাণে গরম। আর মেলাতে যে জিনিসগুলা দেখতেছেন এই জিনিসগুলার দাম এত পরিমাণ ছিল যে যেটা জিজ্ঞেস করা হয় সেটারই দাম দ্বিগুণ পরিমাণে। মেলাতে যাওয়ার পর কিছু দূর হাঁটার পর ভেবেছিলাম মেলা থেকে ঘুরে চলে আসবো, কারণ এত লম্বা লাইন, মানে হাঁটার মতো অবস্থা নেই, কোনো কিছু দেখার মতো অবস্থা নেই, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, যার কারণে একবার ভেবেছিলাম যে মেলা থেকে ফেরত চলে আসব। এরপর একটা মেলার পাশেই দেখি কি সুন্দর বিড়ালের দোকান, সেইখানে গিয়ে একটু কিছুক্ষণ দাঁড়ায়াছিলাম, ওদের সাথে একটু দুষ্টামি করলাম। আর আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো বা জানেন যে আমি বিড়াল কতটা পছন্দ করি, আর আমারও বিড়াল ছিল দুইটা, তো যার কারণে বিড়াল দেখলেই আমার কেন জানি না একটা সফট কর্নার কাজ করে। যে কোনো বিড়াল দেখলেই আমি আমার বিড়ালগুলাকে অনেক বেশি মিস করি। তো যাই হোক, অনেক কষ্টে এই দোকানটার ভিতরে ঢুকতে পারছিলাম। আর দোকান থেকে কি কি কিনলাম সেসব না হয় আপনাদের বাসায় গিয়ে দেখাবো। তো এরপরে আমি পানিপুরি খাই। পানিপুরি খাওয়ার পরে তো আমার মুখের অবস্থা একদমই নাজেহাল, কারণ আমি বোম্বাই মরিচের একটা টক ঝাল আছে ওইটা খাওয়ার পর আমার মুখে মনে হয় যে সব কিছু বাস্ট হইতেছিল। তো এরপর বাসায় চলে আসি, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি নাই। বাসায় আসার পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করলাম। এই সুন্দর হারিকেনটা নিছি আমি, তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, আর এটার দাম একটু কম ছিল যার কারণে এটা নেওয়া হয়েছে। আর ইদানিং মাটির জিনিসগুলো দেখতেও ভালো লাগে, কিন্তু কেনার পর ভয় লাগে যদি হাত থেকে পড়ে ভেঙে যায়, তারপরেও কেনা হয়। আর এইগুলা দেয়ালে লাগানোর জন্য আমি নিছি, যেহেতু আমাদের নতুন বাসা আর এই বাসায় তেমন একটা মানে ভালো লাগতেছিল না, ওয়ালগুলা ফাঁকা লাগতেছিল যেহেতু কালারিং করা, তাই ভাবলাম এগুলা দিয়ে একটু ওয়ালটাকে আরও সুন্দর করে সাজায় নেই। আমার হাতে যে সিনারিটা দেখতে পাচ্ছেন এটা আমি আমার নিজের কথা মনে করে নিয়ে আসছি যে এটা হয়তো বা কোনো একদিক থেকে আমি, কারণ আমার অনেক বেশি মন খারাপ থাকে, মাঝে মাঝে আমি জানালার পাশে এরকম করে দাঁড়ায় থাকি, যার কারণে এটা নেওয়া। এরপর আরও তিনটা নিয়েছি, এগুলো হচ্ছে বড় বড়, এগুলো ড্রয়িং রুমে দেওয়ার জন্য। আমার কাছে হিজিবিজি ডিজাইনগুলো তেমন একটা ভালো লাগে না, এরকম সিম্পল ডিজাইনগুলাই ভালো লাগে। তো অবশ্যই আপনারা জানাবেন যে এই জিনিসগুলা কেমন হয়েছে। আর এরপর লাস্টে যে জিনিসটা নিয়েছি এটা আমার অনেক বেশি পছন্দের ছিল আর অনেক দিন যাবৎ কেনার অনেক ইচ্ছা ছিল। যাই হোক, মেলাতে যাওয়ার পর এই জিনিসটাও পেয়ে গেলাম, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মিররটা অনেক বেশি সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লেগেছে, যার কারণে আমি এই মিররটা নিয়ে এসেছি। বেতের যে মিররগুলো হয় ওইগুলাও আমি দাম করেছি, কিন্তু এই মেলাতে অনেক পরিমাণ দাম ছিল, মানে তারা কোনোভাবে দাম কমাবে না। ভাবলাম যে আপাতত এটাই নিয়ে কাজ চালাই, যেহেতু আমার অনেক শখ হয়েছে কেনার, পরে না হয় একটা সময় দেখা যাবে বেতেরটাও কিনবো। তো এইটাই নিয়ে আসছি আপাতত। কিনে তো নিয়ে আসলাম, এখন ভাবতেছি কোথায় কোনটা সেট করব, তো কোথায় কোনগুলা লাগাবো সেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো মিররগুলা দেখতে থাকেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।